আসসালামু আলাইকুম সবাইকে। আসলে মানুষের শখ জিনিসটাই বড়। মানুষের শখ থাকলে মানুষ অল্প জায়গাতেও মানুষের শখ পূরণ করতে পারে, সেটার প্রমাণ হলো এই ছাদটা। যেমন এই ছাদটা কিন্তু খুব একটা বড় না, হয়তো তাদের শখ ছিল তারা গাছপালা লাগাবে, তো তাই তারা এই ছোট জায়গার মধ্যেই কি সুন্দর টমেটোর চাষ করেছে। টমেটো ছাড়াও এখানে আরও অন্যান্য গাছপালা আছে, যেমন আমড়া গাছ, ড্রাগন গাছ, আপেল গাছ, পেয়ারা গাছ, লেবু গাছ, বড়ই গাছও আছে। মাশাআল্লাহ, ছাদটা দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ। সব শাকসবজি, ফল সব কিছু ভালোই ধরেছে, কারণ তারা গাছপালার যত্ন নেয়। এই ছাদটা হচ্ছে আমার বাসার পাশের ছাদ। আমি যখনই ছাদে উঠি আগে এই সাইডটাতে এসে তাদের গাছপালাগুলোকে দেখি, কারণ খুবই আইসুদিং জিনিসটা, চোখে বাজে, দেখতে খুব ভালো লাগে। আর দেখুন কি সুন্দর থোকায় থোকায় টমেটো ধরেছে, মানে এত পরিমাণে টমেটোর চারা তারা লাগাইছে আর এত পরিমাণে টমেটো ধরছে, তারা তো খেয়ে শেষ করতেই পারবে না, আর হয়তো বা আত্মীয় স্বজনকে দেওয়ার পরও তাদের অনেক টমেটো ফেলায় দিতে হয়। মূলত ছাদে আসছিলাম, কার্পেট রোদে দিয়েছিল আম্মু, আবার বাবুদের গোসল করিয়ে ছাদে নিয়ে আসছে আম্মু রোদ পোয়াতে, তেল মালিশ করে দিছে ছাদে এনে। তো ওদেরকে নিতেই আসছিলাম, এসে মনে হলো যে আপনাদের সাথেও জিনিসটা শেয়ার করি। আমার তো খুবই পছন্দ ওনাদের ছাদটা। আমি ওনাদের থেকে দুইটা তুলসী গাছও নিয়েছিলাম। তো তাদের গাছগুলো মাশাআল্লাহ এত হেলদি, তাই দেখলেই ভালো লাগে। আর এই যে কার্পেট, দুই রুমের দুইটা কার্পেট রোদে দিছি, বাবুরা কার্পেটের মধ্যে পি করে একদম কার্পেট ভিজিয়ে ফেলছে, এর জন্য এগুলো রোদে দেওয়া হলো, নাহলে তো নষ্ট হয়ে যাবে। আর আজকে অনেক সুন্দর রোদ উঠছে, একদম ঝলমলে রোদ, যেটা মানে মুখে পড়লে খুব ভালো লাগে। অনেক গরমও না, আবার অনেক ঠান্ডাও না, আর মানে অনেক বাতাস তাছাড়া, কিন্তু খুব আরামদায়ক একটা ওয়েদার আজকে। আর এই যে আমার বিনিয়ামিন, এই যে সামুয়েল, তাদের তো দুষ্টুমির কোনো শেষ নাই। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না আমার পাখি দুইটাকে। আর এই তো আজকের ছোট ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।